যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি বন্ধুরা, সেটা কিন্তু কোনো খাবার রেসিপি নয় বন্ধুরা। তবে প্রত্যেকের এই রেসিপিটা না থাকলে রান্নাঘর কিন্তু একদমই অসমাপ্ত বন্ধুরা। সকালে ঘুম থেকে ওঠার থেকে রাত শুতে যাওয়া পর্যন্ত এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই দরকার হয় রান্নাঘরে। তো চলো ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে কিভাবে লিকুইড বাসন মাজা সাবান তৈরি করা যায় সেটাই আমি শেয়ার করছি তোমাদের সঙ্গে। তার জন্য বেশ কিছুটা লেবুর খোসা নিয়ে নিয়েছি, আমি আগে থেকে জমিয়ে রেখেছিলাম। তারপর গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দু গ্লাস আমি কিন্তু মেপে জল দিয়ে দিয়েছি। তারপর লেবুর খোসাটা দিয়ে দিচ্ছি। লেবুর খোসাটা দিয়ে আমি এখানে চার পাঁচ মিনিট ঢেকে এটাকে সেদ্ধ করব। তবে দেখুন চার পাঁচ মিনিট পরেও কিন্তু এই লেবুর খোসাটা আমি ঢাকা খুলে দিয়েছি, সেদ্ধ হয়নি বন্ধুরা। এটাকে আবারও কিন্তু বেশ কিছুক্ষণ ঢেকে এইভাবে সিদ্ধ করে নিতে হবে। আবারও এটাকে আমি তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। টোটাল আমার সাত মিনিট এটা সেদ্ধ হতে লেগেছে বন্ধুরা। তো এখন দেখো সেদ্ধ এটা হয়ে গেছে, গ্যাসটা আমি বন্ধ করে দিচ্ছি। এখন এটাকে আমি ওই ঝাঁঝরির সাহায্যে উঠিয়ে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি ঠান্ডা করা হওয়ার জন্য। তবে দেখুন এখানে বাটি উঠিয়ে নিয়েছি, এটাকে আমি ঠান্ডা হালকা করে নিয়ে তারপর কিন্তু এটাকে মিক্সিতে দিয়ে পিষে নেব বন্ধুরা। তোমরা চাইলে শিলপাটাতেও পিষে নিতে পারো, তবে সেক্ষেত্রে একটু কিন্তু সময় লাগবে। ভালো করে দেখো অল্প জল দিয়ে, আমি কিন্তু কোনো ঠান্ডা জল দিইনি, ওই জলটাই আমি একটু দিয়ে দিয়েছিলাম। তারপর এটাকে ভালো করে পিষে নিয়েছি, মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। পেস্টের মধ্যে দিয়ে দিচ্ছি ওই যে জারটা ধুয়ে রাখা যে অল্প জল, এটাও কিন্তু গরম জলে কিন্তু কড়ার মধ্যে যে জলটা আছে দু গ্লাস, তার থেকে অল্প নিয়ে ধুয়ে দিয়ে দিচ্ছি। আবারও এটা যেহেতু খুব ঘন আছে লিকুইডটা, সেই জন্য আমি এর মধ্যে অল্প অল্প করে, এর মধ্যে একবারে বেশি জল দেব না, তবে পুরো জলটাই আমার লেগে যাবে, তাই আমি অল্প অল্প করে এখানে জলটা দিয়ে দিচ্ছি এইভাবে। এখন এটাকে ভালো করে আমি এইভাবে নাড়াচাড়া করে হাতার সাহায্যে মিশিয়ে নেব, যাতে লিকুইড ভালো করে পেস্টটা ভালো মিশে যায়। তারপর আমি এখানে আর একটা পাত্র নিয়ে নিচ্ছি আর ছাঁকনি নিয়ে নিচ্ছি বড় সাইজের। এটার সাহায্যে আমি এটাকে ছেঁকে নেব, কারণ এর মধ্যে যে লেবুর বিচি বা খোসার একটু আধটু যে অংশটা রয়ে গেছে শক্ত, সেটা কিন্তু আটকে যাবে বন্ধুরা। তাই অবশ্যই করে একটু ছেঁকে নেবেন এটাকে। এখন হাতার সাহায্যে এইভাবে একটু ভালো করে আমি যাতে লিকুইডের মানে জলটা ভালো করে ওর পাল্পটা লেবুর চলে যায়, ওর মধ্যে সুন্দরভাবে মিশে থাকে, সেই জন্য একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো দেখুন এইভাবে আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু বন্ধুরা এই কাজটাও না ফেলে জল, আমরা যে জলে জল খাই বোতলগুলো, সেই বোতলগুলো কিন্তু দিয়ে পরিষ্কার করে নিতে পারো, খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়ে যায়। তো আবারও আমি একটু জল দিয়ে দিচ্ছি, বাটিটা ধুয়ে জলটা দিয়ে দিয়েছি। এটাও কিন্তু কড়ার গরম জলে বন্ধুরা, এখানে কিন্তু আমি একটুও ঠান্ডা জল ব্যবহার করব না। আর অবশ্যই করে ঠান্ডা জল ব্যবহার করো না বন্ধুরা, কড়ার মধ্যে যে গরম জলটা বানিয়ে রেখেছি, সেই জলটাই কিন্তু আমি এখানে দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে দিয়েছি, পুরো জলটাই কিন্তু দিয়ে দিয়েছি দু গ্লাসে। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে এক চামচ খাবার সোডা, বেকিং সোডা। সোডাটা দেওয়ার ফলে দেখো সঙ্গে সঙ্গে কিন্তু এখানে ঝাঁক আসা শুরু হয়ে গেছে বন্ধুরা, কি সুন্দর দেখুন, এটা কিন্তু পুরো ভরে যাবে এইভাবে ঝাঁকে। আমি এক চামচ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে তোমরা যে পরিমাণে বানাবে সেই মাপ অনুযায়ী দিয়ে দেবে। তারপর দিয়ে দিচ্ছি আমি এক চামচ একদম বেশি করে ডিটারজেন্ট পাউডার। তারপরে আমি পুরো এক চামচ দিইনি, একটু কম, হাফ মানে দু চামচই ধরুন দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে মিশিয়ে নেব এখন হাতার সাহায্যে, যাতে ডিটারজেন্ট পাউডারটা ভালোভাবে মিশে যায়। তোমরা চাইলে এখানে কিন্তু ভিনিগারও এক চামচ দিয়ে দিতে পারো, যদি চাও এটা
এক থেকে দেড় বছর রেখে দিতে পারো, তবে অবশ্যই এক চামচ ভিনিগার দিয়ে দেবো বন্ধুরা। আমি যেহেতু এক বছর ধরে রাখবো না, অতদিন এটা আমার যাবে না, আমি এটা তিন থেকে চার মাস পর্যন্ত রেখে দেবো, তাই ভিনিগার দিচ্ছি না। এটা কিন্তু পাঁচ ছ মাস কিন্তু আরামসে রয়ে যাবে ভিনিগার ছাড়াই। আমি একটু ফ্রুট কালার দিয়ে দিয়েছি বন্ধুরা, যেহেতু এটা দু ধরনের কালার হয়, তোমরা চাইলে কালার নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই বন্ধুরা। তবে চাইলে একটু গ্রিন বা এরকম একটু অরেঞ্জ কালার দিয়ে দিতে পারো, কারণ এই বাসন মাজার সাবানগুলো দুটো কালারই হয়, একটু অরেঞ্জ কালারের হয় একটা, আর একটা একটু গ্রিন কালারের। কালারটা দিলে একটু দেখতে সুন্দর লাগবে বন্ধুরা, ব্যাস আর কিচ্ছু না। আমি এখানে একটা বাজাজ তেলের বোতল নিয়ে নিয়েছি, তার মধ্যে ভরে দিচ্ছি। এটা ভরা বাদেও আমার একটু বেঁচে গিয়েছিল, তাই আরেকটা বোতল আমি ভরে নিয়েছি। তো দেখো বন্ধুরা, কত সহজে ফেলে দেয়া লেবুর খোসা দিয়ে তৈরি হয়ে গেল বাসন মাজা লিকুইড সাবান। বন্ধুরা তোমরা বানিয়ে কিন্তু ঘরে বেশ কিছুদিন রেখে দিতে পারো, তবে অবশ্যই রাখতে গেলে এক চামচ ভিনিগার দিয়ে দিবে যারা সারা বছর জুড়ে রাখতে চাও বন্ধুরা। আর দেখো এভাবে বানিয়ে কিন্তু সংসারে খরচাও তোমরা বাঁচিয়ে নিতে পারো। তো কত সহজেই তৈরি হয়ে গেল। এখন আমি একটা কড়া মেজে তোমাদেরকে দেখাবো বন্ধুরা। এই কড়াটা আমি আগের দিন রান্না করেছিলাম, সেটা রাখা ছিল, সে এখন এই কড়াটাই তোমাদেরকে মেজে ধুয়ে দেখিয়ে দিচ্ছি যে কতটা সহজে কত অল্প সময়ের মধ্যে চকচকে ধপধপে একটা বাসন তোমরাও মেজে নিতে পারো বন্ধুরা। যতই তেল চিপচিপে হোক না বন্ধুরা, এই লিকুইড সাবান দিয়ে কিন্তু খুব সহজেই ধুয়ে তোমরা বাসনটাকে চকচকে করে নিতে পারবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে যদি এই ফেলে দেওয়া লেবুর খোসা দিয়ে লিকুইড বাসন মাজার সাবানটার রেসিপিটা ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। আর কমেন্ট করে জানাতে ভুলো না এই বাসন মাজা লিকুইড সাবানের রেসিপিটা তোমাদেরকে কেমন লেগেছে। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আমি কড়াটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর একদম চকচকে হয়ে গেছে। তাই আবার নতুন রেসিপিতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।